বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অসিত মাল 3,27,000-এর বেশি ভোটে জয়লাভ করেছে। আর এতেই উচ্ছ্বসিত পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম 2 নম্বর ব্লক এলাকা তৃণমূলের নেতাকর্মীরা। বিপুল জয়ে আউশগ্রাম 2 নম্বর ব্লকের এরাল অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বিজয় উৎসব পালন করে। তাতে সামিল হন আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন সহ তৃণমূলের কর্মীরা। সবুজ আবিরে মেতে ওঠেন কর্মী সমর্থকরা।
যিনারা রয়েছেন মানুষ রূপে, কাজ করেন দেবতার কাজ। আর প্রধানমন্ত্রী নিজেকে দেবতা সাজতে চাইছেন না, তিনি রং, তিনি হচ্ছেন জুমলাবাজি প্রধানমন্ত্রী। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রয়েছেন মানুষ রূপে, তিনি কাজ করেন দেবতার কাজ। তিনি মানুষের কাছে শোষণ করেন, আমাদের বাংলার যে বঞ্চিত করেছেন। কি ছিল আমাদের বার্তা ভোটের আগে? ওই যে জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন, সেটা কিন্তু আজ আমাদের এই আউশগ্রাম বিধানসভায় প্রমাণ হলো যে আমাদের ঐতিহাসিক জয়। এই জয়টা আমরা কখনো ভাবিনি। আমাদের যেমন মাথার উপরে দেবতাটি রয়েছেন, আমাদের নেত্রী একটাই মমতা ব্যানার্জি, আমাদের নেতা একটাই অভিষেক ব্যানার্জি। তার সঙ্গে যেটা আমাদের গুরুদেব এবং অভিভাবক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তিনি যার নির্দেশ দেন, আমার মাথার উপরে আমার বিধায়ক সাহেব আছেন অভেদানন্দ থান্দার, তিনিও কঠোর পরিশ্রম করেন আমার সঙ্গে। তাই এই যে আমার বিধানসভার ঐতিহাসিক জয়, আমার ওই যে বিধানসভার লিডটা ছিল 11,554, সেইটা আজকে আমরা এই যে মানুষের যে লক্ষ্য, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, সবটাই দিদি দিচ্ছেন। কি না খাদ্য, অন্ন, বাসস্থান সবটাই মানুষের প্রয়োজন। তাই দিদি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির তিনার লক্ষ্য একটাই কি, যে মানুষের সঙ্গে থাকবো।